সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমি ঋতুবর্ণন কবিতার প্রথম পর্ব নিয়ে আলোচনা করেছিলাম। আশা করি তোমাদের বুঝাইতে সক্ষম হয়েছি। আজকে আমি শেষ পর্বটি নিয়ে আলোচনা করব। এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে। শুনিতে যুবক চিত্ত হরষিত ডরে, অর্থাৎ যখন শুনিতে বলতে আমরা জানি একটা সহজ শব্দ, এটা হচ্ছে শুনে, যুবক মানে তরুণ, চিত্ত মানে আমাদের হৃদয় বা মন, হরষিত বলতে আনন্দিত, ডরে বলতে ভয়ে। ব্যাখ্যা হলো কোনো আনন্দময় দৃশ্য বা পরিবেশ শুনে দেখে তরুণদের মন যেমন খুশি হয়ে ওঠে, তেমনি এক ধরনের ভয়ের অনুভূতিও থাকে। তোমার যখন পোকার ঝিঝি পোকার ডাক শুনি তখন এক ধরনের একটা হৃদয়ের মধ্যে ভালো লাগা তৈরি হয়। আবার মাঝে মধ্যে আমাদের হৃদয়ে ভয় ভয় ভীতি ভয় লাগে। আইলো শারদ ঋতু নির্মল আকাশে, আইলো বলতে এসেছে, আর শারদ ঋতু শরৎকাল, নির্মল বলতে স্বচ্ছ বা পরিষ্কার, আকাশে বলতে অর্থাৎ আকাশ বা অম্বর, গগন বলি আমরা, অন্তরিক্ষ বলি আকাশকে আমরা বিভিন্ন অর্থে বলতে পারি। ব্যাখ্যা হলো স্বচ্ছ বা পরিষ্কার নীল আকাশ নিয়ে শরৎ ঋতুর আগমন ঘটে। দোলা চামার কেশ কুসুম বিকাশে, দোলা বলতে দুলছে, চামার কেশ বলতে কাশ ফুলের ঝোপ, কুসুম বিকাশে বলতে ফুল ফুটেছে। ব্যাখ্যা হলো শরৎকালে হাওয়ায় দুলতে থাকে কাশফুল আর চারিদিকে নানা ফুল ফুটতে শুরু করে। অর্থাৎ কবি এই কবিতার মধ্যে কবি বিভিন্ন ঋতুর বর্ণনা করেছেন। তার কবিতার মধ্যে বিভিন্ন ঋতুকে তিনি এমনভাবে সুন্দরভাবে প্রকাশ করেছেন, এগুলো দেখে যুবক যুবতীর মনে একটা ভালোবাসার অনুভূতি তৈরি হয়। নবীন খঞ্জনি দেখি বড়ই কৌতুক। নবীন বলতে নতুন, খঞ্জন বলতে এক প্রকার পাখি, খঞ্জন বলতে মনে রাখবা এক প্রকার পাখি, কৌতুক বলতে খেলা বা আনন্দ দৃশ্য। ব্যাখ্যা হলো নতুন খঞ্জন পাখি দেখে মনে হয় যেন আনন্দময় খেলা হচ্ছে। অর্থাৎ পাখিদের পাখিরা যখন আকাশে বা কোনো একটা গাছের মধ্যে বসে খেলা করে, সেটা দেখে আমাদের আনন্দ লাগে, ভালো লাগে। এটা পাখিদের এক ধরনের খেলা। উপজিত যামিনী দম্পতি মনে সুখ। উপজিত বলতে ঘটা, যামিনী বলতে রাত, দম্পতি বলতে স্বামী স্ত্রীকে বোঝায়, সুখ বলতে আনন্দ। রাতের পরিবেশে দম্পতির মনে বিশেষ আনন্দ জেগে ওঠে।
প্রবেশে হেমন্ত ঋতু শীত অতি চায়। এতক্ষণ ধরে আমরা দেখছি শারদ ঋতু নিয়ে, শরৎকাল নিয়ে ব্যাখ্যা দিয়েছেন কবি। এখন আসছে হেমন্ত ঋতু নিয়ে। প্রবেশে বলতে আগমন করে, অর্থাৎ এন্ট্রি করে। হেমন্ত বলতে হেমন্ত ঋতু বলতে হেমন্তকাল, অতি বলতে বেশি, চাই বলতে আসে। ব্যাখ্যা হলো হেমন্ত ঋতুর আগমনে প্রচণ্ড শীত অনুভূত হতে থাকে, অর্থাৎ শীত আসতে থাকে, আমাদের হৃদয়ে একটা শীতের অনুভূতি জাগরণ হয়। যখন তুমি তুমি দেখবা তোমার শীত আসার আগে তোমার যখন ভোরবেলা উঠবা তখন একটু শীতের অনুভূতি লাগবে। এই ধানের শিশির ভেজার উপর তোমার শীতে কুয়াশা, চারিদিকে মাঠ ঘাট ছেয়ে যায়। আস্তে আস্তে তখন শীতকাল ধরণীতে অর্থাৎ পৃথিবীতে আগমন করে। পুষ্পতুল্য তাম্বুল অধিক সুখ হয়, অর্থাৎ পুষ্পতুল্য বলতে ফুলের মতো, তাম্বুল বলতে পান। আমরা যে গ্রামের নারী পুরুষরা যে পানগুলো খায় এইগুলাকে সংস্কৃতি ভাষায় তাম্বুল বলে, অর্থাৎ তাম্বুল অর্থ পান। অধিক বলতে বেশি, সুখ হয় বলতে আনন্দ দেয়। এই ঋতুতে পান অর্থাৎ তাম্বুল যেন ফুলের মতো মধুর ও আনন্দদায়ক হয়ে ওঠে। তাহলে আমি প্রশ্ন করতে পারি, পান কোন ঋতুতে দেখা যায়? এটা হচ্ছে যে তোমার হেমন্ত ঋতুতে। হেমন্ত ঋতু আগমন করার পরে তোমার পান দেখা যায়। শীতের তরাসে রবি তুরিতে লুকায়। শীতের তরাসে বলতে শীতের ভয়ে, রবি বলতে সূর্য, তুরিতে বলতে দ্রুত, অর্থাৎ সাডেনলি তাড়াতাড়ি লুকায়, লুকায় বলতে আড়ালে চলে যায়। ব্যাখ্যা হলো শীতের ভয়ে সূর্য কি করে যেন দ্রুত আড়ালে চলে যায়। অতি দীর্ঘ সুখ নিশি পলকে পোহায়। অতি দীর্ঘ বলতে অনেক বড় সুখ, নিশি বলতে আনন্দময়, অর্থাৎ যখন শীতকাল আসে তখন রাতটাকে আমরা সবাই, গ্রামের সবাই আমরা কি উপভোগ করি। তারপর পলকে বলতে মুহূর্তে, এই রাতটা, এই আনন্দদায়ক রাতটা মুহূর্তের মধ্যে আমাদের কাছ থেকে চলে যায়, পোহায় বলতে কেটে যায়। অর্থাৎ ব্যাখ্যা হলো আনন্দময় রাতগুলো দীর্ঘ হলেও মুহূর্তের মধ্যেই শেষ হয়ে যায় বলে মনে হয়। পুষ্পসজ্জা বেদভুলি বিচিত্র বসন। পুষ্পসজ্জা বলতে ফুলের বিছানা, বেদভুলি বলতে ত্যাগ করে ভুলি, বিচিত্র বলতে নানা রঙের, বসন বলতে পোশাক। ব্যাখ্যা হলো ফুলের সজ্জা ও বিচিত্র পোশাক ভুলে গিয়ে দম্পতিরা শীত নিবারণের উপায় খুঁজে। তারপর উড়ে উড়ে এক হইল শীত নিবারণ, উড়ে উড়ে বলতে ঘনিষ্ঠ হয়ে, এক হইল বলতে এক হয়ে যায়, শীত নিবারণ বলতে শীত দূর করা। অর্থাৎ দম্পতি, ব্যাখ্যা হলো দম্পতি পরস্পরের সঙ্গে মিলিত হয়ে শীত দূর করার চেষ্টা করে। কাপড় কস্তুরী ছোঁয়া যাবক সৌরভ। কাপড় বলতে কর্পূর, আমরা জানি কাপড়, আমরা চিনি। কাপড়ে কাপড় যখন ভাঁজ করে রাখি তোমার আলমারির মধ্যে, তখন গন্ধ না হওয়ার জন্য এই কাপড়গুলো ব্যবহার করা হয়। কস্তুরী বলতে হরিণের সুগন্ধি, যাবক বলতে এক প্রকার ঘাস বা ফুল, সৌরভ বলতে সুগন্ধ। এই সময় চারিদিকে কর্পূর ও কস্তুরী আর যাবক ফুলের সৌরভ ভেসে বেড়ায়। দম্পতির চিত্তের চেতন অনুভব, চিত্ত বলতে আমি এর আগে বলেছিলাম হৃদয় বা মন, চেতন বলতে সচেতনতা, অনুভব বলতে অনুভূতি। সেই সৌরভ দম্পতির মনে এক বিশেষ অনুভূতির জন্ম দেয়। আশা করি তোমরা কবিতাটি বুঝতে পেরেছো। আমি খুব সহজভাবে তোমরা যাতে বুঝতে পারো এই জন্য আমি খুব সহজভাবে ব্যাখ্যা দিলাম। শব্দের প্রতিটা শব্দে সহজ কিংবা কঠিন প্রতিটা শব্দের আমি ব্যাখ্যা ভেঙে দেওয়ার আমি চেষ্টা করেছি, এবং কি তোমাদের সামনে ব্যাখ্যাগুলো আমার নিজের ভাষায়, আমার নিজের ভাষাগুলো তোমাদের সামনে লিখে উপস্থাপন করলাম। আশা করি তোমরা কবিতাটি বুঝতে পেরেছো। তারপরে যদি তোমরা কোনো একটা জায়গায় বুঝতে অক্ষম হও, আমার আমাকে কমেন্ট বক্সে জানাবে। সাহিত্যগ্রামের গ্রাম ইউটিউব চ্যানেলের সাথে থাকো, সুস্থ থাকো। একটা কথা বলবো, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে করে তোমাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছায়। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।